সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। ভিউয়ার্স, আজকে একটি সরাসরি আমি একটা নকশা নিয়ে আসলাম, যে নকশা দিয়ে আপনি বশীভূত করতে পারবেন। আপনি নকশাটি শুধুমাত্র একদম সহজ একটি নকশা, এটার মাধ্যমে আপনি যে কাউকে বশ করতে পারবেন, নিজের আকর্ষণ করতে পারবেন, সে ভালোবাসার জন্য পাগল হয়ে যাবে। অথবা আপনি কাউকে পছন্দ করেন অথবা তার সাথে রিলেশনে যাইতে চাচ্ছেন, প্রেমে পাগল করতে চাচ্ছেন, এই বিদ্যা প্রয়োগ করতে পারেন। একবার করবেন, দেখবেন কাজ হয়ে গেছে, দ্বিতীয়বার আর করতে হবে না। আর যাদের সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করতে চান অথবা ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কাজ করে দেওয়া হবে। চলুন, আমি আজকে আপনাদেরকে নিয়মকানুন সম্পূর্ণ বলে দিতেছি, সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখেন। যদি আপনার মনে হয় আমার আজকে দেওয়া বিদ্যা কাজ করে উপকার পাবেন, তাহলে করতে পারেন। যে নকশাটি দেখতে পাচ্ছেন, শনিবার অথবা মঙ্গলবারের দিন নকশাটি আপনাকে লিখিত হবে সকালবেলা। নকশা লিখবেন মাত্র একটি, লিখার পরে নকশাটা মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন। নকশার মধ্যে আপনাকে, নকশার নিচে আপনাকে লিখিত হবে মেয়ের নাম, মায়ের নাম, ছেলের নাম, বাবার নাম। যদি মেয়েদেরকে বশ করতে চান অথবা মহিলাদেরকে বশ করতে চান। আর যদি মনে করেন ছেলেকে বশ করতে গেলে ছেলের নাম, ছেলের বাবার নাম অবশ্যই লাগিবে। অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক, এটা অবশ্যই অবশ্যই বলতে হবে। অমুকের বেটি অমুক, অমুকের বেটা অমুক। যদি আপনি নাম না লিখেন আরবিতে, কোনো কাজ করবে না ভাই, আরবিতে লিখতে হইব। যে কোনো কিছু আরবিতে লিখবেন, নকশা যখন আরবিতে আরবিতে লিখবেন, কাজ করবো দ্রুত, কাজ হবে, গ্যারান্টি কাজ হবে। যদি কাজ না হয় কমেন্টে এসে যা খুশি তাই বলবেন, কিন্তু সঠিকভাবে কাজ করতে হবে। যদি ভুলভাল কাজ করেন তখন আমি দায়ী থাকবো না, উল্টাইও ক্ষতিও হইতে পারে, তখন আমি দায়ী থাকবো না। যে নকশাটা দেখতে পাচ্ছেন লেখা শেষ, এবার জাগ্রত করে নেবেন, প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র আমার চ্যানেলে দেওয়া আছে। কইরা নেওয়ার পরে আপনি একটা গাছের মধ্যে ঝুলাইয়া দিবেন, মানে হচ্ছে আপনি গাছের নিচে একটা জায়গার মধ্যে যাবেন, গাছের নিচে আপনি পুঁতে দিবেন, শিকড়ের সাথে আপনি পুঁতে দিয়া পিছনে না থাকে সোজা চলে আসেন, দেখবেন আপনার কাজটা হয়ে যাবে। অবশ্যই শিকড়ের সাথে পুঁতটা দিবেন গাছের নিচে। আপনি এই কাজটা করেন, যেদিন করবেন ওই দিনই আপনাকে পুঁতে দিতে হবে। কথা দিলাম, কাজ হইব। আর যারা সমস্যা সমাধানের জন্য দেশ কিংবা দেশের বাহিরে থেকে চালানি কাজ করতে চান, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ দোয়া রইলে আপনাদের জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।